জয় হিন্দ বন্ধুরা, একটা সময় ছিল যখন গোটা পৃথিবী জ্ঞান নিতে ভারতের কাছে আসতো। সেই সময় ভারতে ছিল তক্ষশিলা, নালন্দার মতো বিশ্ববিদ্যালয়, আর্যভট্ট ও চাণক্যের মতো জ্ঞানী ব্যক্তি, যাদের জ্ঞানেই চাঁদ তারা মেপে ফেলা যেত। তখন বিশ্বের বিশ্বগুরু ছিল ভারত। কিন্তু আজ আমাদের কাছে উন্নতি প্রযুক্তি আছে ঠিকই, কিন্তু আমরা বিশ্বের বিশ্বগুরু নই। তবে আমরা বিশ্বগুরু হয়ে ওঠার স্বপ্ন ঠিকই দেখছি। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের দেশ কি আরও বিশ্বগুরু হয়ে উঠতে পারবে? এটা কি আদৌ সম্ভব? চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জানা যাক।
हम फिर एक बार हमारी भारत माता को जगत गुरु बनाएं, हमारे भारत को।
অ্যাকচুয়ালি এই বিশ্বগুরু মানে কি জানেন? বিশ্বগুরু মানে এমন একটা দেশ যেটা বাকি দেশদের পথ দেখায়, যেটা শান্তির কথা বলে, জ্ঞানের আলো ছড়ায়, যেটা নৈতিকভাবে, প্রযুক্তিগতভাবে আর মানবিকভাবে দুনিয়ার সামনে উদাহরণ হিসেবে দাঁড়ায়। বহু বছর আগে আমাদের ভারত ছিল সেই জ্ঞানের আকাশ। নালন্দা ও তক্ষশিলার মতো বিশ্ববিদ্যালয়গুলিতে গণিত, চিকিৎসা, দর্শন, ন্যায়নীতি এসব শিখতে চীন, গ্রিক, আরব থেকে মানুষ ছুটে আসতো ভারতে। তখন ভারতীয়দের নামডাকি ছিল আলাদা, কারণ ভারত তখন শুধু দেশই চালাতে চায়নি, ভারত চেয়েছিল মানুষ চালাক হোক, জ্ঞানী হোক। আজ আমাদের ভারত চাঁদে যাচ্ছে, সস্তায় স্যাটেলাইট পাঠাচ্ছে, বাট এসব বিশ্বগুরু হওয়ার জন্য যথেষ্ট নয়। ভারতকে বিশ্বগুরু হওয়ার জন্য আরও চমকপ্রদ কিছু করতে হবে। সেই চমকপ্রদ কিছু কেন করতে পারছে না ভারত জানেন? এর নাম্বার ওয়ান রিজন হচ্ছে দুর্নীতি, কারাপশন। ভারতে একমাত্র যাদের কাছে বেশি টাকা আছে তাদেরই কাজ আগে হয়। সত্যি বললে চাকরি চলে যায়, বাড়ি থেকে বেশি টাকা উদ্ধার হলে অন্য কোথাও ট্রান্সফার করে দেওয়া হয়। রিজন নাম্বার 2 হচ্ছে ভারতের শিক্ষা ব্যবস্থা। ভারতের সরকারি স্কুলগুলিতে কোনো কোনো স্কুলে শিক্ষকই নেই, আর সেই স্কুলগুলিতে নিয়োগও করা হচ্ছে না। যে বাচ্চা কাচ্চারা স্কুলে পড়ছে তাদের শুধু পাশ করানো শেখানো হচ্ছে, মানুষ কিভাবে হওয়া যায় সেটা শেখানো হচ্ছে না। আর ভারতের নেতারা নিজেদের বাচ্চা কাচ্চাকে প্রাইভেট স্কুলে পড়াচ্ছে। 3 নাম্বার রিজন হচ্ছে আমরা নিজেদের সংস্কৃতিকে আগলে রাখতে চাই না। আমরা নিজেরাই নিজেদের ভাষা, ইতিহাস, পরিচয় নিয়ে গর্ব করি না, কারণ আমরা নিজেরাই পশ্চিমা সংস্কৃতিতে আগ্রহী হচ্ছি। আর আমাদের কাছ থেকে বাকি দুনিয়া কি শিখবে? যেহেতু আমরা নিজেদের কালচারকে টেকে রাখতে পারছি না, তাহলে বাকি দুনিয়া আমাদের কাছ থেকে কিচ্ছু শিখবে না। 4 নাম্বার ও সবচেয়ে বড় রিজন হচ্ছে বন্ধুরা আমাদের ভারতের লিডারশিপ, অর্থাৎ আমাদের ভারতের নেতারা। আমাদের ভারতের প্রত্যেক নেতাই নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত, কিভাবে পাবলিককে ঠকিয়ে খাওয়া যায়। কেউ জাতি ধর্ম বিবাদে পাবলিককে ঠকাচ্ছে, তো কেউ বিভিন্ন প্রকল্পের নামে পাবলিককে ঠকাচ্ছে। তো এখন আপনারাই ডিসাইড করুন, আমাদের দেশে যেহেতু কোনো কিছুই ঠিক নেই, তাহলে আমরা কিভাবে বিশ্বগুরু হওয়ার স্বপ্ন দেখছি? অ্যাকচুয়ালি যাদের মুখে আমরা বিশ্বগুরু হওয়ার কথা শুনি, যারা আমাদের বিশ্বগুরু হওয়ার স্বপ্ন দেখায়, তারাই অ্যাকচুয়ালি আমাদের জাতি ধর্ম ও অন্যান্য বিষয় নিয়ে লড়ায়। আর আমরা সাধারণ জনগণেরা একে অপরকে শত্রু ভাবি। এরকমটা হলে বন্ধুরা কেউ আমাদের বিশ্বগুরু কিভাবে মানবে? আপনারাই বলুন। বিশ্বগুরু হতে গেলে সবার প্রথমে শিক্ষা ব্যবস্থাকে ঠিক করতে হবে। ছাত্রদের নাম্বারের জন্য নয়, ভালো মানুষ হওয়ার জন্য পড়াতে হবে। দুর্নীতির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে, যাতে নেতা হোক বা অফিসার, দোষ করলে কোনো ছাড় নেই। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু বিশ্বগুরু হওয়ার কথা হচ্ছে, তাই অস্ত্র নয়, আদর্শ দিয়ে নেতৃত্ব করতে হবে। বিশ্বগুরু হতে গেলে প্রত্যেক মানুষকে সুচিন্তা মাথায় রাখতে হবে, রাজনৈতিক দলের উপর প্রেশার বানাতে হবে, তাহলেই আমরা একমাত্র বিশ্বগুরু হতে পারবো। জয় হিন্দ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। যারা বিশ্বগুরু হওয়ার স্বপ্ন দেখছে তাদের কাছে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন।